আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপুর নাম কি?
আমার নাম সুমি।
আপু আপনার দোকানে কি কি পাওয়া যায় যদি একটু বলতেন।
আমার এখানে হচ্ছে দেশি হাঁসের মাংস, চীনা হাঁসের, আমার এখানে দেশি হাঁসের মাংস পাওয়া যায়, আর চীনা হাঁসের রাজহাঁসটা, এটাও দেশি দেশি, চীনার রাজহাঁসটা ফুরাই গেছে।
এটা কি আপু?
রাজহাঁস
আচ্ছা, দেশি হাঁস কত পিস করে?
দুইশো, হাড্ডি মাংস মিলাই পাঁচ ছয় পিস থাকে, দুইশো পঞ্চাশ টাকা।
তারপর এটা কি আপু?
এটাও দেশি হাঁস, এটা হচ্ছে হাড্ডি মাংস মিলায়া দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক ঘরোয়া কালো ভুনা, গরুর, সম্পূর্ণ ঘরোয়া, কোনো কালো জিরা ইউজ নাই।
আচ্ছা, এটা কয় পিস আপু?
এটা আসলে আমি খাবার গুনে দিই না, সবাই জানে, সাত থেকে আট পিসও যায়, ছয় পিসও যায়। আসলে পিচের পর একটা প্লেট আমার ডিপেন্ড করে আমার মন মতো করে।
আচ্ছা, আপনার মন মতো দেন, কাস্টমার
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও সন্তুষ্ট হয়, আমারও যত হয় এইভাবে।
কত টাকার এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। তারপর
হুম। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে বট ভুনা, এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি। আর এটা হচ্ছে কলিজা ভুনা, গরুর, হ্যাঁ গরুর কলিজা, এটাও হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
গরুর কলিজা,
আর এটা হচ্ছে বট ভাজা, এটা দুইশো টাকা। সেই সাথে আমার হচ্ছে নলিও থাকে, আরও অনেক খাবার আছে যেগুলো এখন নাই বর্তমানে। আর এগুলো দিয়ে খাবার জন্য চাউলের রুটি, চাপটি, ছিটা রুটি এবং কালাই রুটি। আর মাঝে মাঝে বৃষ্টি হলে আমি খিচুড়িও করি।
খিচুড়ি পাওয়া যায় আপনার দোকানে।
হ্যাঁ, খিচুড়িও করি।
আচ্ছা আপু, এটা কত বছর ধরে করতেছেন আপনি?
আমি দুই থেকে আড়াই বছর,
আড়াই বছর। এর আগে কিছু করতেন?
আমি এর আগে গৃহিণী ছিলাম।
বিয়ে নিয়েছিলেন। তো হঠাৎ করে আপু ব্যবসা কি মনে করেন?
আসলে জীবনে কে কোথায় কোন জায়গায় আসে সেটা তো কখনো বলা আসে না, আর মেয়েদের কখন কোথায় আসতে হয় কোন পরিস্থিতিতে এটা আসলে কেউ জানে না। তা আমার পরিস্থিতিটা ওরকম, কোনো একটা প্রবলেমের কারণে হয়তো বা আমাকে আজকে ফুডের বিজনেস নিতে হয়েছে। বলতে পারেন এটা আমার একটা যুদ্ধ, আমার লাইফের একটা পার্ট।
বাট আপু বিজনেস তো স্বাধীন, এটা তো ভালো, সমস্যা কি হলো?
আসলে বাংলাদেশে বাস করে কোনো মেয়ে স্বাধীন বলে বিজনেস করতে পারে, এটা কি আসলে আপনারা মানে আপনারা যেভাবে বলতেছেন এটা কি ঘরেও এইভাবে অ্যালাউ করেন? আমার তো মনে হয় না। কারণ আমরা ঘর থেকে যখন মানে বাবা মা থেকে শুরু করে হাজবেন্ড, এমনকি বড় মানে বয়স হয়ে গেলেও সন্তান, সবার কাছে একটা সাজেশন নিয়ে আমাদের কিছু একটা করতে হয়। আমার ব্যক্তিগতভাবে যে আমি কিছু করতে পারবো এরকম আসলে কিছু বাংলাদেশে যতই বলে নারী স্বাধীনতা বেশি, আসলে এটা নাই। আমাকে যখনই ঘর থেকে বেরো হইতে হয়, আমাকে তিরস্কার থেকে শুরু করে অনেক কিছু ত্যাগ করে এখানে আসতে হয়। এত সহজ না মেয়েদের কোনো কিছু করার, এত সহজ জার্নি না আমার মনে হয়।
এখন তো আপু অনেকেই বিজনেস করতেছে এরকম মেয়েরা, তো এটা কিভাবে দেখেন আপু? অনেকেই করতেছে।
আসলে আমি একটা কথা বলবো, আমি সবারটা বলি না, আমি আমার পরিস্থিতিটাকে বলি যে একটা মেয়ের একটা মেয়ের কিছু না কিছু করা উচিত, সেটা ঘর থেকে বলেন, ঘরের বাইরে থেকেই বলেন। আমি বলবো না আমার মতো করে ঘরের বাইরে এসে কাউকে কিছু করতে হবে। যেমন আজকে কিন্তু আমি পরিস্থিতির শিকার ঘরের বাইরে আসছি, আর যদি আমি সেই ছোটবেলা থেকেই ঘরোয়াভাবে কিছু করতে পারতাম তাহলে অবশ্যই আমি ঘরে থাকতে পারতাম। কারণ আমি একটা নারী, আমি আমি মনে করি আমার কিচ্ছু নাই, আমার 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 যতটুকু ইসলাম অনুযায়ী আমাকে আসলে যতটা সম্মান দেওয়া হয়েছে তার বিন্দু পরিমাণ সম্মানও আমি মনে হয় পাই না, তাহলে আজ আমাকে হয়তো এখানে আসতে হতো না। যেমন আপনার একটা মেয়ে যখন জন্ম নেয় দেখবেন বাবা মার বাড়ি, ওটা কার বাড়ি? বাবা মার বাড়ি, ওটা কিন্তু নিজস্ব ঘর না। কোনো একটা সময় আপনাকে চলে যেতে হবে, এটা আপনার মাথায় রাখতেই হবে। তারপরে আপনাকে ওখান থেকে কোথায় যেতে হবে? হাজবেন্ডের বাড়ি, এটাও আপনার বাড়ি না, শ্বশুর বাড়ি, তারপরে হাজবেন্ডের বাড়ি। ওখান থেকেও আপনি স্থায়ী এটা বলতে পারবেন না, স্থায়িত্ব নাই আপনার। এরপরে কোথায় যাবেন? সন্তানের বাড়ি, ওখানেও আপনার স্থায়িত্ব নাই। তাহলে মেয়েদের আছে কি? মেয়েদেরও আমার আমার মনে হয় কিছু নাই। তাই সেইখান থেকে আমি বলবো যে আমাদের আসলেই কিছু নাই, আমরা আসলেই কিছু নাই আমাদের। সেই ক্ষেত্রে আমাদের ছোটবেলা থেকেই বিন্দু বিন্দু করে নিজেকে স্বাবলম্বী এবং নিজের জন্য কিছু সঞ্চয় করা উচিত, যেটা আমাদের আজ আমি বিপদে পড়েছি, যখন আমি বিপদে পড়েছি এরকম একটা পরিস্থিতিতে এসেছি, আজ আমি আপনাদের বলতে পারছি, কিন্তু তখন আমার বলার ক্ষমতাও ছিল না। কারণ যখন আপনি আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, যখন সবকিছু থেকে এরকম একটা জায়গায় আপনি আসবেন, আপনি ফ্যামিলি সাপোর্ট তো পাবেনই না, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এমনকি আশেপাশের কাউকে আপনার পাশে পাবেন না। আচ্ছা আপনি ভাবেন, একটা মেয়ে যখন অসহায় হয়ে রাস্তায় নামে, তার কি, সে যখন হাজবেন্ডের বাসায় থাকে একজন গৃহিণী, তার তো কোনো চাকরি থাকে না, তার তো কোনো কিছু থাকে না, বাবা মার কাছ থেকেও সে বিচ্ছিন্ন থাকে। তাহলে সে যখন ওখান থেকে নেমে আসে, সে তখন কিভাবে নেমে আসে? সম্পূর্ণ জিরো হাতে, তিরস্কার, বদনাম আর সবকিছু ত্যাগ করে তাকে রাস্তায় নামতে হয়। এবার রাস্তার যে পরিস্থিতি, স্বাভাবিক অবস্থায় আপনারা একটা পরিবার নিয়ে থাকতে গেলেও যে ট্র্যাজেডি এখানে, সেখানে একজন মেয়ে যখন রাস্তায় যুদ্ধ করতে নামে তখন তার পরিস্থিতি কি? কারণ দিন গেলে খাবার, পোশাক, বাসস্থান, তিনটা নিরাপদ জায়গা তার তৈরি করতে হবে। আরও যদি থাকে তার সন্তান, তাহলে ওই মেয়ের যুদ্ধটা, জার্নিটা কত বড় কষ্টের হতে পারে। ঠিক আমার জায়গা থেকেও ঠিক এই যুদ্ধটা আমি করেছি। যখন আমি সারা জীবনই, আমি যখনই খুব স্বাবলম্বী কি ভালো ছিলাম, কি একটা গৃহিণী ছিলাম, আমার আত্মীয় স্বজন আশেপাশের লোকজনের কিন্তু অভাব ছিল না, আমার বন্ধু বান্ধবেরও কিন্তু অভাব ছিল না। যখন আমি এই বিপদে পড়েছি, এই যুদ্ধ করতে এখানে নেমেছি, বিশ্বাস করেন আমি কাউকে পাইনি। এমনও দিন গেছে আমি আর আমার বাচ্চা না খেয়ে থাকছি, এমনও দিন গেছে আমি আমার বাচ্চাকে দুই থেকে তিন মাস স্কুলে পড়াইতে পারি নাই, বাসা ঘরে বাসা ভাড়া দিতে পারি নাই, আমি নিজের পরনের কাপড় পরতে পারি নাই। আমার আত্মীয় স্বজন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নাই যে সুমি তুই খেয়েছিস কিনা।
আমার আত্মীয় স্বজন খোঁজ নেয় নাই সুমি তুই সুস্থ কিনা, তুই কেমন আছিস। আমি মনে করলাম আসলে যদি এই আত্মীয় স্বজন ফ্যামিলি সবার কথা না ভেবেই বিন্দু বিন্দু করে নিজের জন্য যদি কিছু গোছাতাম। ছোটবেলা থেকেই আমি আসলে কিছু না কিছু করি, ঘরোয়াভাবে আমি তৈরি করি, এটা করি সেটা করি, আমি কিছু না কিছু উপার্জন করি। এটা হয়তো বা আমি মাকে দিতে পছন্দ করতাম, এটা হয়তো বা বাবাকে দিতে অথবা স্বামীকে দিতে অথবা সন্তানকে দিতে, যে সবাই খুশি থাকবে। কিন্তু অবশিষ্ট যখন আমি একা হয়েছি, আমার পাশে কেউ ছিল না। আমাকে কেউ বলেনি যে আমাকে সন্তুষ্ট করতে হবে, আমাকে কেউ বলেনি যে আমাকে কিছু দিতে হবে, আমার কিছু চাহিদা আছে, যেমন আমার দিন গেলে খাবারের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, আমার বাচ্চার প্রয়োজন, বিপদে কাউকে পাবেন না। তাই আমার মনে হয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই থাক, যেটা সমাজে পরিবেশে মিলার জন্য লাগে, কিন্তু নিজের জন্য কিছু করেন, নিজেকে শক্ত করে তৈরি করেন। ভাববেন আপনি একার উপর আল্লাহ আছে, কারণ আপনার ভরসা আপনার, আপনার শক্তি আপনি। আমি যদি আজ এখানে এটা না করতে পারতাম, আমি জানি না, আমার এডুকেশন সার্টিফিকেট নাই, আমার ফিনান্সিয়াল কোনো হেল্প নাই, তাহলে আমি কি করে খেতাম? আমি শুধুমাত্র একজন গৃহিণী, ঘরে রান্না করতে পারতাম, এতটুকুই আমার হচ্ছে সম্বল। আর সেটা নিয়েই মনে করেন ঢাল তলোয়ার ছাড়া একজন যোদ্ধা আমি নামছি যুদ্ধ করতে, আর এটাই আমার জীবিকা, এখান থেকেই আমি আসলে চলতেছি।
এখন কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর আমি মনে করি আল্লাহ, আপনি যদি সৎভাবে পরিশ্রম করেন তাহলে আল্লাহ আপনার সাথে থাকে। আপনি একা বলতে আল্লাহ যদি আপনার সাথে থাকে আর কিছু প্রয়োজন হয় না। আপনি দেখেন এই ব্যবসাটা যখন শুরু করি মাত্র পাঁচটা হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম, মাত্র পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে, তাও আমার অপারেশনের মেডিসিন কেনার টাকা দিয়া।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু।
সেটা থেকে আজকে আমার এই যাত্রা শুরু।
আপু যদি কিছু না মনে করেন, এখন প্রতিদিন কিরকম সেল সেল হয় আপু?
আর তা সর্বনিম্ন হলেও পনেরো আঠারো বিশ, আর আসলে এটা ডিপেন্ড করে ইসের পরে
মানে পনেরো বিশ হাজার টাকা প্রতিদিন সেল হচ্ছে।
না, এ প্রতিদিনে যে হয় এরকম কোনো কথা নাই, মানে বারো থেকে শুরু করেন পনেরো বিশের ভিতরে একটা এই থাকে। আমাদের বউবাজার দিয়াবাড়ি যেটা ছিল সেটা তো আসলে একটা পজিশন ছিল, মেট্রোর পাশে ছিল, ওখানে আসলে সবাই ছিল, তখন আমাদের বিশ তিরিশ হাজার টাকা হতো। আমরা যখন জায়গা চেঞ্জ করছি, অনেকেই জানে না যে আমরা বিরুলিয়া ব্রিজ ফুড কার্টে এসেছি। তাদের ভাইরাল সুমিয়াপা তাদের পছন্দের খাবার নিয়ে যে এখানে বসে আছে, অনেকের কাছে মেসেজটা এখনো পৌঁছায় নাই। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই পুরোনো কাস্টমার, আর আমার হচ্ছে রিপিট কাস্টমার, পুরোনো কাস্টমারগুলো আমাকে খুঁজছে, এ কারণে হয়তো একটু কম আছে। তখন আমার তিরিশ চল্লিশ পার ডে সেল হতো, এখন একটু কমে গেছে স্থানান্তরের কারণে। আমরা বিরুলিয়া ব্রিজ ফুড কার্টে আসার পরে আমাদের কাস্টমারগুলো জানে না যে আমরা এখানে আসলে আছি।
আপু সেই পুরনো কাস্টমারের উদ্দেশ্যে একটু কিছু বলবেন যে আপনাকে যাতে খুঁজে পায় এখানে এসে?
আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমি যখন যুদ্ধে নামছিলাম আপনারা আমার সহযোদ্ধা ছিলেন, এই সুমিকে ভাইরাল বানানো, সুমির খাবারের এই ই করা, সুমির জীবনের যে দায়িত্বটা উপরে আল্লাহ ছিল আর আপনারা আমার পাশে ছিলেন। আমি একজন মহিলা যুদ্ধ নেমেছিলাম যে আমি একজন উদ্যোক্তা হব এবং আমি আরও দশটা নারীর অনুপ্রেরণা হব। এটা শুধু আপনাদের পরে, কারণ আমার পরিবার থেকে আমি সব কিছু থেকেই বিচ্ছিন্ন, শুধুমাত্র আপনাদের সহযোগিতায় এই পর্যন্ত আসছি। আপনারা হয়তো আমাকে খুঁজছেন, অনেকের কাছে আমার নাম্বার নাই, অনেকের কাছে আমার ঠিকানা নাই। আমি আপনাদের সেই কাঙ্ক্ষিত সুমি আপা আবার বসছি বিরুলিয়া ব্রিজ ফুড কার্টে। Savar যেতে আপনার পল্লী বিদ্যুৎ অফিসের সামনেই আপনার বিরুলিয়া ব্রিজ ফুড কার্ট। আমি সুমি আপা আপনাদের জন্যই সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে সুমি আপা বসে আছি।